শীতের পথে কাঁটা ঘূর্ণিঝড়। নভেম্বরের একেবারে শেষে এসেও জাঁকিয়ে ঠান্ডার দেখা নেই, বরং আগামী তিন দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী বুধবারের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড় ফেনজাল, যার প্রভাবে বাংলায় তিন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। তো আসুন জেনে নেব ঘূর্ণিঝড় ফেনজাল ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে, উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত থাকবে, এর প্রভাবে ক্ষয়ক্ষতির কতটা আশঙ্কা রয়েছে, বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব পড়বে, বাংলায় কোন কোন দিন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় হবে ভারী বৃষ্টি, বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। এর পাশাপাশি দেখে নেব বাংলায় কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে, এই নিয়ে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সর্বশেষ আপডেট কী রয়েছে আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো। অবশ্যই ভিডিওটিকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বিস্তারিত আপডেটে যাব, তবে তার আগে প্রথমেই দেখে নেব আজকের আবহাওয়া কেমন থাকবে। আজকে হচ্ছে পঁচিশে নভেম্বর সোমবার। আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী চার পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে ঝড় বৃষ্টি হবে বিস্তারিতটা জানাবো। তো প্রথমেই আমরা চলে যাব উপগ্রহ চিত্রে, দেখে নেব আজকে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতি। তো সুধী দর্শক, জানিয়ে রাখি ইতিমধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরের ঠিক এই এলাকায় দেখুন আজকে সোমবার দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে নিম্নচাপ এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যেটা আগামী বুধবারের মধ্যে অর্থাৎ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। ঘূর্ণিঝড় তৈরি হলেই তার নাম রাখা হয়েছে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফেনজাল, যে নামটি এই এবং এই নামকরণ করেছে সৌদি আরব। যাই হোক, ঘূর্ণিঝড় ফেনজাল কিন্তু তৈরি হতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই এবং সেই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর তার গতিপথ থাক থাকছে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে ঘূর্ণিঝড়। যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল যে ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে, যত সময় গড়াচ্ছে ততই এই ঘূর্ণিঝড়ের গতিপথের আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। এবার কিন্তু দেখা যাচ্ছে আজ থেকে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের গতির কিছুটা মুভমেন্টের পরিবর্তন ঘটেছে। আজকে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে আসছে। এমনও হতে পারে ঘূর্ণিঝড়টি আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে উড়িষ্যার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যত উড়িষ্যার দিকে এগিয়ে আসবে ততই কিন্তু বাংলায় দুর্যোগের আশঙ্কা থাকছে, ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে পারে। প্রথমে দেখা যাচ্ছিল ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল, সেটা কিন্তু আজকে দেখা যাচ্ছে তার পরিবর্তন ঘটে গেছে। ঘূর্ণিঝড়ের গতিপথের পরিবর্তন হয়ে সেটা কিন্তু অন্ধ্র উপকূলের দিকে এগোচ্ছে।
তো দেখে নেব শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ের গতিপথ কোথায় যাচ্ছে। তো যাই হোক, আমরা প্রথমে দেখে নেব এই মুহূর্তে দেখুন আবহাওয়ার পরিস্থিতি। বাংলাতে কিন্তু এবার ধীরে ধীরে মেঘের একটা প্রভাব দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা আবহাওয়া হতে শুরু করছে আকাশে এবং যত সময় গড়াবে তত বাংলাতে মেঘের প্রভাব শুরু হবে। আজ থেকে কিন্তু একটা মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে বিভিন্ন জেলাতে। বিভিন্ন জেলায় আজকে একটা মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে দিনের বিভিন্ন সময়ে, অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে। আগামীকাল মঙ্গলবারেও একটু মেঘের প্রভাব থাকবে। বুধবার থেকে দেখুন মেঘের দাপট বাড়বে। বৃহস্পতিবার ঘন মেঘ, যেটা বজ্রগর্ভ মেঘ, সেই মেঘ ঢুকে পড়বে। দেখুন বুধ, বৃহস্পতিবার, শুক্রবার আরও মেঘ ঢুকবে। শনিবার দিন দক্ষিণবঙ্গ জুড়ে মেঘের কিন্তু প্রভাব দেখা যাচ্ছে দেখুন, অর্থাৎ বৃহস্পতিবার থেকে শনিবার তিন দিন ধরে কিন্তু মেঘলা আকাশ থাকবে। রবিবারেও মেঘ দেখা যাচ্ছে, রবিবারেও দিনও সারাদিন মেঘলা আকাশ থাকছে। দক্ষিণবঙ্গের প্রায় সব এলাকাতেই মেঘ ঢুকে পড়বে। তো ইতিমধ্যেই মেঘ ঢুকেছে উপকূলবর্তী জেলাগুলিতে, যত সময় গড়াবে ততই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও মেঘ ঢুকে পড়বে। তো এই রয়েছে মেঘের একটা পরিস্থিতি। আমরা বৃষ্টি বজ্র মোডে দেখে নেব যে আজ কোথাও বৃষ্টি হচ্ছে কি না। তো আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকে কার্যত আকাশ পরিষ্কারই থাকবে, অর্থাৎ সামান্য মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি নেই আজকে। কার্যত আবহাওয়া শুকনো থাকবে, বলা যায় শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টি আজকে কোথাও হচ্ছে না। শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়ে হালকা একটা বৃষ্টি দেখা যাচ্ছে, যদিও সেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে হতে পারে, খুবই সামান্য মাত্রার বৃষ্টি এবং তুষারপাতের একটা আশঙ্কা রয়েছে, যেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে হতে পারে দার্জিলিং কালিম্পংয়ে। বাকি উত্তর থেকে দক্ষিণ বঙ্গ, বাংলাদেশ, এদিকে রয়েছে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় যেরকম রয়েছে ছিল সেরকম আজকেও থাকবে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা নেমে গিয়েছে এগারো থেকে বারো ডিগ্রির ঘরে। যেমন গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল পুরুলিয়াতে এগারো দশমিক পাঁচ ডিগ্রি এবং বীরভূমের শান্তিনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি। কলকাতা সহ আশপাশের এলাকায় ষোলো থেকে সতেরো ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। তো এরকমই তাপমাত্রা আজকে সারাদিন থাকবে, আগামী চব্বিশ ঘন্টায় এরকম তাপমাত্রা বজায় থাকবে। তবে তাপমাত্রাটা লাফিয়ে ফের বাড়বে, মোটামুটি বৃহস্পতিবার বা শুক্রবার থেকে তাপমাত্রা বাড়বে। আবারও শীতের আমেজ পুরো গায়েব হয়ে যেতে পারে ঘূর্ণিঝড়ের প্রভাবে। কেননা ঘূর্ণিঝড় তৈরি হলেই কী হবে না, বঙ্গোপসাগর থেকে বাতাস ঢুকতে শুরু করবে, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকে ঢুকে পড়বে বাংলার আবহাওয়াতে। এই মুহূর্তে ঠিক এই দিক থেকে হাওয়া নামছে, উত্তরে হাওয়া।
অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে নামছে। ঘূর্ণিঝড় তৈরি হলে কি হবে না উত্তরে হাওয়াটা বাধাপ্রাপ্ত হবে, অর্থাৎ উত্তরে হাওয়া ঢুকতে পারবে না, তখন তার পরিবর্তে বঙ্গোপসাগর থেকে এইভাবে হাওয়া ঢুকে পড়বে। ফলে শীতের আমেজটা গায়েব হয়ে গিয়ে আবারও বাতাসে আর্দ্রতার মাত্রা বেড়ে যাবে, আবার কুয়াশার দাপটও বাড়বে সেই কদিন। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আবহাওয়াতে বিশেষ পরিবর্তন নেই। আজকে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টি নেই। আগামীকাল মঙ্গলবারও একই রকম আবহাওয়া থাকবে, বৃষ্টি কোথাও নেই। বুধবার সাত তারিখেও বৃষ্টি নেই। বৃষ্টি যেটা হবে দেখুন ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের ফলে বৃহস্পতিবার থেকে বৃষ্টি, বৃহস্পতিবার থেকেই শুরু হচ্ছে বৃষ্টি। দেখুন এই যে বৃষ্টি ঢুকে পড়ছে উপকূলবর্তী জেলায় আগামী বৃহস্পতিবার সে, এবং বৃহস্পতিবার হতে হতে এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ীয় ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে, তারই প্রভাব পড়ছে সরাসরি উপকূলবর্তী জেলাগুলিতে। শুধু বাংলা নয়, এদিকে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং সরাসরি পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টি দেখা যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হবে দেখুন, বৃহস্পতিবার দিন বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকা, সুন্দরবন এলাকা, এদিকে বাংলাদেশের সুন্দরবন এলাকা রয়েছে, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম। এই এলাকাগুলিতে আগামী বৃহস্পতিবার দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার পেরিয়ে শুক্রবার বৃষ্টির মাত্রা বাড়বে। ভারী বৃষ্টি হচ্ছে কোথায় দেখুন, ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হচ্ছে কোথায় না হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, তার সঙ্গে রয়েছে দীঘা, কাঁথি, এই এলাকাগুলিতে বৃহস্পতিবার, শুক্রবার এই দুদিন বৃষ্টি রয়েছে। শনিবার দিন বৃষ্টির মাত্রা বাড়বে। শনিবার দিন কি হচ্ছে না কলকাতায় বৃষ্টি ঢুকে পড়বে। কলকাতা, চন্দননগর, খড়দহ, এদিকে রয়েছে দীঘা, কাঁথি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, এদিকে বারুইপুর, জয়নগরে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। গোসাবাতে বৃষ্টি হবে, হাজার হাজার মাঝারি পরিমাণে বৃষ্টি হবে, হলদিয়াতে মাঝারি বৃষ্টি রয়েছে। তো শনিবার দিন বৃষ্টি কিছুটা দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতেও লক্ষ্য করা যাবে। নদিয়া জেলা, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিও নজরে আসছে আগামী শনিবার দিন। এদিকে শনিবার দিন বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের প্রায় সব এলাকা, বরিশালের সব এলাকাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে এই ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে। তো ঘূর্ণিঝড়টি এখন কোথায় আছড়ে পড়বে দেখে নেব। দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের ফলে মোটামুটি বৃষ্টিটা শুরু হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার চলবে, শনিবারও বৃষ্টি রয়েছে, রবিবার দিনও বৃষ্টি চলবে। মোটামুটি তিন থেকে চার দিন বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উপকূলবর্তী জেলাগুলিতে শুধুমাত্র বৃষ্টি রয়েছে, তবে উপরের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই, তবে মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টি কিন্তু সব এলাকায় হচ্ছে না। শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কোথাও নদিয়ার কোথাও কোথাও একটু বৃষ্টি হতে পারে। এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব। যেহেতু ঘূর্ণিঝড়টি বাংলায় সরাসরি আছড়ে পড়ার সম্ভাবনা নেই, কোথায় আছড়ে পড়বে আসুন একটু আমরা বৃষ্টি বায়ুর ঝাপটা মোড়ে আপনাদের দেখাবো ঘূর্ণিঝড়ের পরিস্থিতি। তো ঘূর্ণিঝড় যেটা হচ্ছে মোটামুটি ইতিমধ্যেই নিম্নচাপ তো রয়েছেই। দেখুন আজকে সোমবার দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে দেখুন ইতিমধ্যেই নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, যেটা ধীরে ধীরে শক্তি বাড়াতে থাকবে এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। অর্থাৎ ঠিক এই অংশে রয়েছে এই মুহূর্তে, এটা ধীরে ধীরে এই দিক হয়ে যাবে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়বে। ঠিক কবে আছড়ে পড়বে আসুন দেখে নেব। আজকে পঁচিশ তারিখ নিম্নচাপ রয়েছে, মঙ্গলবার, আগামীকাল ছাব্বিশ তারিখ আরও শক্তি বাড়াবে, ঘূর্ণিঝড়ে পরিণত হবে সিস্টেমটি আগামী সাতাশ তারিখ নাগাদ, বুধবার মধ্যে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে। তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকছে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ থাকছে। যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো কিলোমিটার। দেখুন আছড়ে পড়বে ঘূর্ণিঝড়টি মোটামুটি শুক্রবার দিন, শুক্রবার না শুক্রবারে পড়ছে না আছড়ে, এটা মোটামুটি শনিবার বা রবিবার, এই দুদিন শনিবার বা রবিবার এই সময়ের মধ্যেই উপকূলে আছড়ে পড়বে। উপকূলে আছড়ে পড়বে কোথায় দেখুন, এটা বিজয়বাড়াতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, অন্ধ্রপ্রদেশ উপকূলে বিজয়বাড়াতে। তখন ঘন্টায় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে হচ্ছে চুয়াত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। অর্থাৎ ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে অনেকটা সময় ধরে থাকলেও এর শক্তি খুব একটা বাড়বে না, একটা নর্মাল ঘূর্ণিঝড় আকারেই উপকূলে আছড়ে পড়বে। ফলে ঝড় বৃষ্টি রয়েছে, তবে দুর্যোগের তেমন কোনো আশঙ্কা নেই, ক্ষয়ক্ষতি খুব একটা হচ্ছে না। মোটামুটি সত্তর কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশের বিজয়বাড়া উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে এমনটাই কিন্তু এই মুহূর্তের যেটা আপডেট দেখা যাচ্ছে। ফলে বাংলা থেকে অনেকটা দূরত্বে ঘূর্ণিঝড়টি রয়েছে, আছড়ে পড়বে, ফলে খুব একটা বাংলাতে প্রভাব পড়ছে না। এর পরোক্ষ প্রভাবে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে, এর বেশি আর কিছু হচ্ছে না ঘূর্ণিঝড়ের ফলে। ফলে এ যাত্রায় এ যাত্রায় ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা পাচ্ছে বাংলা, উড়িষ্যা। আশা করছি বা আশঙ্কা রয়েছে যে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়বে, যদিও ঘূর্ণিঝড়টি খুব একটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই। তো এই রয়েছে মূলত ঘূর্ণিঝড়ের একটা আপডেট এবং বাংলায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মোটামুটি আগামী বৃহস্পতি শুক্র বুধবার পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার থেকে বাংলার আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই দিনগুলিতে বৃষ্টি হতে পারে এবং মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। তবে বৃষ্টি রয়েছে বটে, তবে দুর্যোগের কোনো আশঙ্কা নেই এবং ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব পড়ছে না, কার্যত পরোক্ষ প্রভাবেই এই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সব মিলিয়ে এই রয়েছে বৃষ্টির এক সম্ভাবনা। তো আসুন শেষ করার আগে দেখে নেব এবার জেলাগুলির তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড হয়েছে, দেখে নেব এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক ছয়, সর্বনিম্ন পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো দশমিক আট ডিগ্রি। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক চার, সর্বনিম্ন পনেরো দশমিক পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন ছয় দশমিক ছ ডিগ্রি। এদিকে ডায়মন্ড হারবারে সর্বোচ্চ উনত্রিশ দশমিক পাঁচ, সর্বনিম্ন সতেরো দশমিক আট। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে আঠাশ দশমিক নয়, সর্বনিম্ন ষোলো দশমিক পাঁচ ডিগ্রি। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। দমদমে আঠাশ দশমিক চার সর্বোচ্চ এবং ষোলো দশমিক ছ ডিগ্রি সর্বনিম্ন। এদিকে হাওড়াতে আজকে সাতাশ ডিগ্রি সর্বোচ্চ এবং ষোলো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। নদিয়াতে আঠাশ দশমিক দু ডিগ্রি সর্বোচ্চ এবং পনেরো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। মুর্শিদাবাদে তিরিশ দশমিক তিন ডিগ্রি সর্বোচ্চ এবং পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক তিন এবং সর্বনিম্ন এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে শান্তিনিকেতনে রেকর্ড রেকর্ড হয়েছে সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।